কিন্তু এটা নিয়ে নিতে পারো।
রাইট, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের করা কালারের মধ্যে।
এগুলো
এটার উপরে কিন্তু তোমরা ওকে ব্যাক পর্শন থাকছে, মানে এটা যখন লাইটে যাবে।
করা আছে আর কি। হ্যাঁ, ব্যাক সাইড
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের একদমই স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, আর দুই সাইডে খুব সুন্দর করে কিন্তু টেকেন করা থাকছে, যে তিনটা করে টেকেন করা থাকবে, মাঝখানে কিন্তু নিচে গিয়ে কিন্তু এগুলো ছড়াই গেছে, অনেক সুন্দর কিন্তু।
ওটা কুচি করা আছে, স্লিভস।
আচ্ছা, এটা থাকবে স্লিভের অংশটা, একদমই ইউনিক একটা ডিজাইন পাচ্ছ। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
এগুলো লং আপনার 52 থেকে 56 দিয়ে যাবে।
লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, কাপড় থাকবে 100% দুবাই চেরি, একদমই সফট কিন্তু, অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে।
100% দুবাই থেকে আর কি। হ্যাঁ, আমাদের ফিনিশিংটা জাস্ট একটু ফিনিশিংটা একটু দেখেন।
এটার ঘেরও কিন্তু অনেক পরিমাণে পাচ্ছ তোমরা। কালার আছে ভাই এটার?
এগুলো কালার আছে প্রায় 5-6টা কালার আছে আর কি। হ্যাঁ, এগুলো আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই।
এগুলো হচ্ছে উইদাউট হিজাব, মানে হিজাব ছাড়া আর কি।
আচ্ছা, শুধু বরখা।
হ্যাঁ, 800 করে, 800 করে অনলি,
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ফার্স্ট।
মাত্র 800 টাকা। এটা অনিয়ন কালার,
আর কাপড় থেকে শুরু করে সেলাই ফিনিশিং 100% পাবে তোমরা। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা 5টা কালার পাবে। এটা থাকছে কলিজা কালারের মধ্যে, কলিজা মেরুন।
এটা হচ্ছে লাইট কলিজা, এটা হচ্ছে লাইট কলিজা।
ওকে,
আবার এটার মধ্যে আবার ডিপ আছে, দেখাচ্ছি।
আচ্ছা, এই যে এটা একটু জাম কালারের মধ্যে আর কি, একদমই সিমিলার, একটু কাছাকাছি রয়েছে।
হ্যাঁ, রাইট, লাইট ডিপ,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 করে।
খুবই সুন্দর এই কালেকশনটা, মানে সিম্পলের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে মেরুন কালার,
যারা অনেকেই বলতেছিল যে আপু সিম্পল কালেকশন দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
রাইট। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
এগুলো একদম স্টুডেন্টরা যেমন কলেজে পড়তে যে মানে পড়তে গেলেও পড়তে পারবে।
হ্যাঁ, সবাই কিন্তু ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
এটা খয়েরি 800 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো,
যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো।
প্রাইস মাত্র 800 করে।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু কোটি স্টাইলের মধ্যে।
এই কন্ট্রাস্ট করে অনেকের ডিমান্ড ছিল, আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, অফার দিছিলাম, এগুলো কিছু আর নিয়ে আসছি আর কি, কিছু আছে।
ওকে, আর এগুলোর স্টক কিন্তু সীমিত, যারা নেবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এগুলো হচ্ছে অনলি 900 করে, সীমিত। হ্যাঁ
এটার উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, এই যে দেখো, আর নিচে কিন্তু ইনার সিস্টেম করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রায় অ্যাডজাস্ট করা আর কি, আলাদা করা, অ্যাডজাস্ট করা, হিজাব থাকছে।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হ্যাঁ, এগুলো মাত্র 900 করে,
প্রাইস থাকছে কত ভাই এটার? ওয়াও, এগুলোর প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে, তাও হিজাব সহ।
900 করে। স্টক খুব লিমিটেড। ব্যাক সাইড হচ্ছে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা, এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ, কালার আছে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার লাইট কলিজা, এটা হচ্ছে ডিপ কলিজা,
আচ্ছা, এটা থাকবে ডিপের মধ্যে, এটা একটু লাইট, দুইটা কিন্তু এই যে দেখো জাস্ট মার্ক করে দিলে কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 করে। খুব স্টক খুব লিমিটেড।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের করাই থাকবে, কোটি স্টাইলের মধ্যে থাকছে, সম্পূর্ণ অ্যাডজাস্টেবল কোটি পাচ্ছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
মাস্টার্ড ইয়েলো,
প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
মাত্র 900 করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
হ্যাঁ, হিজাব থাকছে।
এটা একটা ডিজাইন, এটা প্রিন্টের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো প্রিন্টের মধ্যে অনেকেই দেখতে চাচ্ছিল, এই যে দেখো ওয়াও হিউজ ঘের কিন্তু এটাতে দেখো অনেক বড় সাইজের ঘের পাচ্ছ।
এটা আছে মাত্র অল্প কিছু আছে, এক দুই পিস আছে।
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই,
আর প্রিন্টারটা কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে অ্যালেক্স এর
অ্যালেক্স এর মধ্যে। ওকে, প্রাইস থাকছে কত?
উপরের পার্ট দেখুন, এটা মাত্র 900 করে।
এটা প্রাইস থাকবে মাত্র 900, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
এটার সাথে হিজাব থাকছে, হ্যাঁ, ব্যাক সাইডটাও সেম।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
এই কালেকশনটা দেখুন, অনেক সুন্দর।
এটার উপরে কিন্তু তোমরা এই যে গোল্ডেন কালার স্টোনের কাজ পাচ্ছ, খুব সুন্দর করে কিন্তু স্টোন বসানো থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাই এটার?
এটা আপনার অল্প কিছু আছে, 52, 54, 56 দিতে পারবো,
আচ্ছা, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, যার লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
56।
প্রাইস থাকছে কত?
এটা স্লিপসের মধ্যে সেম কাজটা করা আছে।
প্রাইস থাকবে কত?
এটার প্রাইস মাত্র 1000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ, হিজাবের মধ্যে সেম,
হিজাবেও কিন্তু ম্যাচিং করে স্টোনে কাজ করা থাকবে, যে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 করে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
আর এটা দেখুন,
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, এই যে নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনে কাজ করা থাকবে। এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
পুরো স্লিপস এর মধ্যে
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
পাশাপাশি স্টোনের কাজ করা আছে আর কি। হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ওকে, ব্যাক পোর্শনটা এটা থাকছে ব্যাক সাইডটা, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটার লং থাকবে কত?
এটা লং আপনার 52, 54, 56 দিতে পারবে। এটা একটাই কালার আছে, প্রাইস হচ্ছে 1000 টাকা অনলি। এটা হিজাব নেই, এটা হিজাব নাই, আমরা অফার দিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, একটা কিন্তু একটা কালারই।
হ্যাঁ, হিজাব নেই, হ্যাঁ অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে।
ওকে, হিজাব নেই সাথে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে ক্রিস্টাল কাপড়, ক্রিস্টাল কাপড়।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে আলাদা
উপরে খুব সুন্দর কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, কাপড়ে কিন্তু আলাদা একটা গ্লেজ দিবে। এটা থাকবে স্লিভের অংশটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা
আর এই কোটিটা কিন্তু যেখানে চাইলে তোমরা খুলেও পরতে পারবে।
রাইট।
প্রাইস থাকছে কত?
এটা উইদাউট হিজাব প্রাইস হচ্ছে মাত্র 1000 করে।
প্রাইস থাকবে মাত্র 1000। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবে, এটা লাস্ট ওয়ান কালার।
এটা লাস্ট ওয়ান। হ্যাঁ,
ওয়াও, এটাও সুন্দর, অল ওভার বডিতেই স্টোনের কাজ করা থাকছে, সাথে কিন্তু প্যানেল করা থাকবে। যেখানে দেখো খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। থাকবে স্লিভের অংশটা, স্লিভটাতেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। মানে এটা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
একটা সুন্দর হচ্ছে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা। এটা লং থাকবে কত?
এটা এক পিসই আছে অনলি। সাইজ হচ্ছে 54,
আচ্ছা, এটা সাইজ 54, এক পিসে আছে, যার লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।